গুড মর্নিং বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9:45। ব্লগটা শুরু করলাম, সাথে থাকুন, দেখতে থাকুন।
10টা বাজতে 10 মিনিট বাকি, চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। আজকে ব্রেকফাস্টে রয়েছে চিড়ে, দুধ, কলা আর গুড় দিয়ে মাখা একটা হেলদি ব্রেকফাস্ট।
বাবা, তুমি আমাকে একটু দেখাও তো কোনটা এখানে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালার কোনটা বাবা? একটা অরেঞ্জ কালার দেখাও আমাকে, কোনটা? আচ্ছা, আমি বন্ধ করে দিয়েছি, ভিডিও হচ্ছে না, ভিডিও বন্ধ করে দিয়েছি। হ্যাঁ গো, এই দেখো ভিডিও বন্ধ করে দিয়েছি। নাও এবার লাইট জ্বালতে হবে। আচ্ছা, লাইট জ্বাললাম, হয়েছে? হ্যাঁ, তোমাকে যেটা বললাম সেটা করে দেখাও বাবা, তোমাকে যেটা বললাম সেটা করে দেখাও। পড়ে যাবে বাবা খাটের নিচে। তুমি অরেঞ্জ কালার খুঁজে দেখাও বাবা, অরেঞ্জ কালার কোনটা এখানে? বাহ, এইখানে রাখো বাবা অরেঞ্জ কালার। এখানে আরেকটা অরেঞ্জ কালার খুঁজে দেখাও আমাকে, কোথায় আছে? পিঙ্ক বলিনি বাবা, পিঙ্ক তুমি জানো, আমি জানি। ওইটা অরেঞ্জ না, তুমি অরেঞ্জ খুঁজে দেখাও, তুমি তো জানো কোনটা অরেঞ্জ। হ্যাঁ গুড। আরও দেখাও, আরও কোথায় অরেঞ্জ রয়েছে? ওগুলোকে মুখে দেয় না, ওগুলো বিস্কুট নয়, রাখো তো। ওটা তো অরেঞ্জ নয় বাবা, তোমাকে যেগুলো বলছি সেগুলো না করে তুমি তোমার খেয়াল খুশি মতো করছো। বিস্কুট খাচ্ছ? আচ্ছা তাই খাও। মুখে দেয় না বাবা, মুখে দেয় না, এগুলো নোংরা তো, আবার মুখে দিচ্ছ, মুখে দেয় না, মুখে দেয় না। মিছিমিছি কামড়াও, হ্যাঁ দূর থেকে কামড়াও, আবার মুখের ভেতর ঢুকিয়ে কামড়াতে হবে না, মিছিমিছি কামড়াও যে হ্যাঁ আমি খাচ্ছি, how how how, মুখের ভেতর না ঢুকিয়েই মিছিমিছি করতে হয়। হ্যাঁ মুখে দেবে না বাবা। হ্যাঁ হ্যাঁ এই তো শিখে গেছো। এগুলো তো নোংরা, এগুলো মুখে দিলে বাবা পেট ব্যথা করবে। তোমার পেট ব্যথা করে? করে না? বাহ, তাও তুমি মুখে দিও না। হ্যাঁ কি করব? এটা আমায় খেতে হবে? আচ্ছা এটা আমি খেয়ে নিচ্ছি। বাহ কি সুন্দর বিস্কুট। ওটাও খেতে হবে, দাও বিস্কুট খাই। আমার ছেলে আমাকে বিস্কুট খাওয়াচ্ছে। আমু আমু, এটা কি মেরি বিস্কুট? আচ্ছা ওটাও খেতে হবে। পেট ভরে গেছে তো আমার বিস্কুট খেতে খেতে। আমু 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 আমু, অনেক খেয়েছি বাবা, আর খাবো না, নাহলে দুপুরবেলাতে ভাত খেতে পারবো না, এত বিস্কুট খাইয়ে দিচ্ছ তুমি আমাকে। খাও। আচ্ছা তুমি এত সুর করে যখন বললে আমি একটু খেয়েই দেখি। How how how, নাও। মুখের ভেতর দেবে না কিন্তু, হ্যাঁ বাবা, দুধ থেকে, হ্যাঁ দুধ থেকে খাও। হ্যাঁ বড় একটার আমার।
2:45 বাজতে যায়, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে ডাল, পেঁয়াজ দিয়ে মাখা আলু ভাতে, আলু ভাজা আর পেঁয়াজি। এই দিয়ে হবে আজকে আমার লাঞ্চ।
দাও আমাকে।
দাও।
এবারও বদমাশি করবে, যেহেতু ভিডিও শুরু হয়েছে।
লয়ার কই?
ও ইচ্ছা করে করে এগুলো, আমি দেখেছি। ভিডিও করার আগে ওর একরকম অ্যাক্টিভিটিস থাকে, আর ভিডিও করলে পরে ওর বদমাশি শুরু হয়।
বাবা ডক্টর কই দাও তো, ডক্টর দাও আমাকে, ডক্টর দাও,
দেখেছো, দেখাচ্ছে কিন্তু অন্যরকম, খেয়ে নিচ্ছে নাকি।
ডক্টর দাও, ডক্টর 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 দাও, আমার হাতে তুলে দাও, আমার হাতে দাও প্লিজ, ডক্টরটা হাতে দাও। আচ্ছা সোলজার দাও তো, সোলজার। পুলিশম্যান দাও, পুলিশম্যান। পোস্টম্যান দাও, পোস্টম্যান। লায়ন দাও, লায়ন। গ্রেপস দাও, গ্রেপস। অ্যাপেল দাও, অ্যাপেল। ইয়ার দাও, ইয়ার, কান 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 কান। লয়ার দাও, লয়ার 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 বলেছি, লয়ার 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 দাও, লয়ার। দুষ্টুমির লেভেল আলাদা। অ্যাপেল দাও, অ্যাপেল অ্যাপেল হাতে দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
10:30 বাজে, এখন এসেছি খেতে। আজকে খুব প্রবলেম হয়েছে যে মালগুলো ডেলিভারি করার ছিল, delivery.com-এ কিছু গ্লিচ ছিল বোধহয় আজকে।